হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sonia and welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছি এবং এখানে সবাই মিলে বেশ কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। আর এটার কারণ হচ্ছে আগামীকাল আমার নানুর নামে আসলে মেজবান করা হবে, মানে ওনার দোয়ার উদ্দেশ্যে গ্রামের মানুষকে প্রতি বছরই আমরা মেজবানের আয়োজন করে থাকি এবং লোকজনকে আমরা মেজবানের দাওয়াত দিয়ে থাকি। তো সেই কাজেরই প্রস্তুতি চলছে। তো এই তো পরের দিন সকালবেলা সবাই সবার মতো কাজ গুছিয়ে নিচ্ছি। রাতেই বেশ কিছুটা কাজ এগিয়ে নেওয়া হয়েছে, কারণ যেহেতু মেজবান আজকে বেশ কিছু কাজ আছে এবং ব্যস্ততাও আছে, তাই আগের দিন রাতে সবাই মিলে হাতাহাতি করে কাজগুলো করে নিয়েছি, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। তারপর সকাল থেকে এই তো সবাই সবার মতো করে কাজ করে নিচ্ছি। এইদিকে আমার আম্মু এবং আমার দুলাভাই চুলা বানিয়ে নিচ্ছে, কারণ রান্নাটা একটু পরে বসিয়ে দিবে। আর এইদিকে এই তো আমার ছোট ভাই, ও আম্মুকে আসলে হেল্প করছে। সবাই মিলেই আসলে কাজ করি। আর এটা যে কতটা আনন্দের বলে বোঝাতে পারবো না। সবাই মিলে একসাথে কাজ করলে অন্যরকম একটা ভালো লাগা থাকে। তো প্রতি বছর আমরা আসলে এই সময়টাতেই বাড়িতে আসি, কারণ এই সময়টাতে আমার নানুর উদ্দেশ্যে এবং আমাদের ফ্যামিলিতে যারা আসলে মৃত্যুবরণ করেছে সবার উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয় এবং গ্রামের মানুষকে মেজবানের দাওয়াত করা হয়। তো সবাই সবার মতো কাজ করছে। এই তো আমার ছেলেও এখান থেকে বাদ পড়েনি, ও কাজ করছে, আর আমি ভিডিও করছিলাম এবং আমিও সবাইকে হেল্প করছিলাম। তো প্রতি বছর এরকম ডিসেম্বর মাসে শীতের মধ্যে গ্রামে আসি, কি যে ভালো লাগে কি বলবো। ফ্যামিলি মেম্বার আসলে সবাই একসাথে হলে কিন্তু অন্যরকম ভালো লাগা থাকে। আর শীতের সকালটা অন্যরকম সুন্দর। আমার কাছে তো শীতকাল খুবই ভালো লাগে। তো এইদিকে আমার মামাতো বোন এখানে মাসকালের ডাল রান্না হবে মেজবানের জন্য, তাই ও ডালটাকে একটু ভিজিয়ে নিচ্ছে। আর গরুর মাংস রান্না করা হবে আর ভাত থাকছে সাথে। তো এই তো খুব সুন্দরভাবে সব কিছু রেডি করে ফেলছে। এখানে রান্না বসানোর জন্য অলরেডি পাতিল চুলায় বসিয়ে দিয়ে দিয়েছে আম্মু। আজকের এই রান্নাটা আমার আম্মুই করবে, কারণ আমার আম্মু অনেক ভালো রান্না করতে পারে এবং সবাইকে নিজ হাতে খাওয়াতেও আমার মা বেশ পছন্দ করে। এইদিকে মাসকালের ডালটা আমার বোন একটু পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নিচ্ছে। এটাও এখন রান্না বসানো হবে। দু চুলে দুটো বসিয়ে দিচ্ছে যেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমরা প্রতি বছর একসাথেই সবাই মিলে বাড়িতে আসি। আমরা জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথেই আসলে থাকি পাশাপাশি, আর যেখানেই যাই সবাই একসাথে যাই। আর এটা আসলে অন্যরকম আনন্দের, যারা জয়েন্ট ফ্যামিলি আছেন তারাই বুঝবেন এটার আনন্দটা কতটুকু। তো এই দিকে সকালের নাস্তাও আরেক দিকে রান্না হচ্ছে। এইদিকে আমার খালাতো বোন সকালের খিচুড়ি রান্না করে নিচ্ছে। খিচুড়ি বলতে বউয়া ভাত রান্না করবে, খুদের বউয়া ভাত। আর এখানে তো ডিম সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, আর সাথে থাকবে শুটকির ভর্তা। তো সকালের নাস্তাটাও এইদিকে রেডি করা হচ্ছে। আর অপর পাশে আমার আম্মু দুপুরের রান্নাটা গুছিয়ে নিচ্ছে। এই তো আমার খালাতো ভাই মাংসটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছে রান্নার জন্য। আসলে সবাই সবার মতো প্রস্তুতি নিচ্ছি, সবাই সবাইকে হেল্প করছি। খুব ভালো লাগে বাড়িতে যখন আসি, গ্রামের মাটি, চতুর্দিকে গাছপালা এবং সব কিছুর ঘ্রাণ, অন্যরকম একটা শান্তি লাগে। কারণ আমরা তো সবসময় ঢাকা শহরে থাকি, গ্রামের এই আনন্দটা আমরা আসলে সবসময় পেয়ে থাকি না, তো আসলেই অনেক বেশি ভালো লাগে। তো এই তো দুপুরবেলা রান্নাবান্না শেষ করা হয়েছে এবং এই তো গ্রামের মানুষজন চলে এসেছে যাদেরকে ইনভাইট করা হয়েছিল। তারপর মাদ্রাসার কিছু বাচ্চাদেরকে এবং হুজুরদেরকেও ইনভাইট করা হয়েছে। সবাই বসে আমার নানুর জন্য দোয়া করছে।
সর্বপ্রথম আকাই নামদার তাজদারে মদিনা সরকার দু জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ধরে পৌঁছাইয়া দেন। আল্লাহ তবে তাবিঈন ইমাম মুজতাহিদিন ফুকাহা ওয়া ইমাম বুজুর্গ আবদাল মুমিনিন মুমিনাত।
তো দোয়া যখন শেষ হয়েছে, এই তো খাবার সার্ভ করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো এইদিকে আমার মা এবং আমার ভাই বোন যারা আছে, খালাতো মামাতো ভাই বোন, ওরা সবাই মিলে আম্মুকে একটু হেল্প করছে এবং সবাইকে খাবার বিতরণ করছে। তো দুপুরবেলা আসলে সবাইকে খাওয়ানো হয়েছে, তারপর আমরাও বসে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তারপর বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বের হয়েছি বলতে আসলে গ্রামের যেই মেঠো পথগুলো, এগুলোতে আসলে এমনিতেও হাঁটতে খুব ভালো লাগে। তো আমরা আসলে যাচ্ছি এই বাজারে দোকানের এইদিকে, সেখানে পরিচিত কিছু দোকান আছে যেখানে যে অনেক মজার মজার খাবার খাওয়া যায়। তো সেখানেই যাচ্ছি। পথেই দেখেন কত সুন্দর একটি দৃশ্য দেখে ফেললাম, হাঁসগুলো কত সুন্দর দেখতে ভালো লাগছে আমার কাছে, তাই এই দৃশ্যটাও একটু ধারণ করে নিলাম। তারপরে এই তো বাজারে চলে এসেছি, এখানে দোকান থেকে যে যা খাবো সেটা নিয়ে নিব। তো এসেই দেখছি এখানে অনেক মজাদার এবং লোভনীয় ছোলা বুট, তারপর গরম গরম ফুলকো পুরি এবং পেঁয়াজু ভাজা হচ্ছে। তো আমি এখান থেকে ছোলা বুট নিয়ে নিলাম, কারণ কেন যেন এটা দেখেই খেতে ইচ্ছে করছিল, আর বুটটা খেতেও অনেক মজার ছিল। সাথে খেয়েছি দই, গ্রামে আসলেই এই দইটা খাওয়া হয়, খুব ভালো লাগে। এ তো সবাই যে যা খাবে সেটা নিয়ে নিয়ে খেয়ে ফেলছে, আর আমিও খেয়েছি বেশ কিছুটা জিনিস। আর আমাদের গ্রামের খুবই মজাদার এই মিষ্টিটা, এটা স্পঞ্জ মিষ্টি, এটা খেতে এতটা বেশি মজাদার কি বলবো। আমি কিন্তু মিষ্টি খুব একটা লাইক করি না, কিন্তু এবার আমি এই মিষ্টিটা খেয়েছি, আর এটা একদম গরম মিষ্টি, দেখেন বানিয়ে কেবল রেখে দিয়েছে, খেতে এটা অসাধারণ ছিল। এই তো বিকেলের নাস্তাটা শেষ করে সবুজ ঘাসের উপর দিয়ে একটু হাঁটছি, কুয়াশায় ভেজা একদম ভালো লাগছে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।